যুব দিবসে তৃণমূলের জেলা সভাপতির মিছিলে না যাওয়ায় এক তৃণমূল সমর্থিত পরিবারের ওপর হামলার অভিযোগ। অভিযোগ তৃণমূল সভাপতির গোষ্ঠীর বিরুদ্ধেই। ওই পরিবারের এক শিশুকে মারধর করা হয় বলেও অভিযোগ উঠেছে। হাওড়া জেলা হাসপাতালে ভর্তি ওই শিশু। এই ঘটনায় বাঁকড়া তদন্ত কেন্দ্রে অভিযোগ করেছেন পরিবারের লোকেরা। গতকাল হাওড়ার একাধিক জায়গায় ছিল যুব দিবস উপলক্ষে তৃণমূলের মিছিল। একদিকে ডোমজুড় বিধানসভার জগদীশপুর অঞ্চলে ডোমজুড়ের বিধায়ক তথা জেলা সদরের তৃণমূলের সভাপতি কল্যাণ ঘোষের মিছিল, অন্য মিছিলটি ছিল বেলগাছিয়ায় জেলা সদরের তৃণমূল যুব সভাপতি কৈলাস মিশ্রর মিছিল। আর এখান থেকেই ঘটনার সূত্রপাত। ডোমজুড় বিধানসভার এক তৃণমূল কর্মী রবিবার যোগ দিয়েছিলেন কৈলাস মিশ্রর মিছিলে, আর মিছিলে যাওয়ার অপরাধেই তার উপর হামলা করা হয়। আক্রান্ত তৃণমূল সমর্থক বলেন, তিনি তৃণমূল যুব সভাপতি কৈলাস মিশ্রের মিছিলে গিয়েছিলেন, কিন্তু তিনি ডোমজুড় কেন্দ্রে বসবাস করলেও সেখানকার বিধায়ক তথা সভাপতি কল্যাণ ঘোষের মিছিলে যোগ দেননি, যে কারণেই তার উপর আক্রমণ করা হয়েছে। গোটা ঘটনার আতঙ্কে রয়েছে ওই পরিবার। এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে বলে মনে করছে বিরোধীরা। অবশ্য Kalyan Ghosh অভিযোগ অস্বীকার করে বলেন, যারা এসব বলছে তারা আইএসএফ করে, এর সাথে রাজনীতির কোনো যোগ নেই। ওদিকে সদরের যুব সভাপতি Kailash Misra বলেন, এই ধরনের ঘটনা ঘটলে দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে অভিযোগ হবে, পুলিশকে বলেছি তদন্ত করতে। যদিও গোষ্ঠীদ্বন্দ্বের কথা অস্বীকার করে মন্ত্রী অরূপ রায় বলেন, দলে কোনো বিভাজন নেই, তবে এমন ঘটনা কাম্য নয়, যার যেখানে খুশি সে সেখানেই যেতে পারেন।
ঘটনাটা হয়েছিল বলতে ওই মারধর, ওই কল্যাণ ঘোষের মিছিলে যায়নি আমরা, ওই হ্যাঁ কল্যাণ মিশ্রর গেছিলাম আমরা মিছিলে, ওই জন্যই রাগ। কিন্তু প্রত্যেকবারেই যাই আমি কল্যাণ ঘোষের, কথাটা বলছি, এইবারে আমি যেতে পারিনি, বেলগেছে আমি গেছিলাম ওইটা। হ্যাঁ কাল ওদের রাগ এইটা, তৃণমূলের জাহিদ মাহিদের, জাহিদের ভাইপোদের ওই ধরে আমায় মারলো। কেন গেলাম আমি কৈলাস মিশ্রর মিছিলে? ও একটা তৃণমূলের লোক, এও তৃণমূলের লোক, আমি যে ডাকবে তার, আমি তো গরিব মানুষ। আমার ছেলে এখন হসপিটালে, হ্যাঁ হাওড়ায় ভর্তি আছে।
যায়নি বলে আমাকে ধরে মারধর করেছে, ভাইপোটাকে মেরেছে, বৌদিকে ঘরে ঢুকে বাচ্চাটাকে একটু 4 বছরের বাচ্চাকে ঘরে টেনে নিয়ে এসে মেরেছে। ওদের ইয়ে মিটিং ছিল, কিসের একটা মিটিং ছিল আমি তো জানি না স্যার। হ্যাঁ, যুব মিটিং ছিল, উনি গিয়েছিল, এবারে উনি ডেকেছিল, উনি আমার ভাই ওনার মিটিংয়ে যায়নি বলে আমার ভাইকে রাগেতে ধরে মেরেছে, ওনার ভাইপোদেরকে নিয়ে এসে। উনি সাথ ছিল জাহিদ দ্বারা।
Kailash Misra প্রোগ্রামে ডোমজুড় থেকে ছেলে কেন যাবে? ডোমজুড়ের প্রোগ্রামের বালি থেকে লোক কেন যাবে? এই যে টিএমসির গোষ্ঠীদ্বন্দ্ব, তার গোষ্ঠীদ্বন্দ্বের জন্যে একটা 4 বছরের ছেলে মার খেয়ে হাওড়া জেনারেল হসপিটালে ভর্তি আছে। টিএমসি কত নিচে নামবে আর কি কি করতে পারে, কে কার মিছিলে যাবে, কে কার সঙ্গে যাবে, সেটা বিরোধীদের তো দূর, এরা নিজেদের মধ্যেই কোনো মতেই কিছু বরদাস্ত করতে পারছে না। আমি বারবার বলেছি, তৃণমূল কংগ্রেস একটা বিশৃঙ্খলদের দল।
দেখুন, আমি খবর পেয়েছি যে বাঁকড়াতে একটা এরকম ঘটনা হয়েছে। পুলিশকে বলেছি ইনকোয়ারি করতে, যদি এভাবে কিছু হয়। আমাদের যুব মিছিল ছিল, তো এখানে প্রায় 20-25 হাজার লোক এসেছিল এবং সমস্ত হাওড়া থেকে এসছে। আমার পার্টি কোনো লোক পার্টি মিছিলে এসছে তাই জন্য ওকে মারবে এরকম তো হওয়া উচিত নেই, হবেও না আমার যত জানা। কিন্তু যদি এরকম হয়ে থাকে ইনকোয়ারি করতে দিন। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে 100% কমপ্লেনও হবে। যে যারা হবে তাকে পুলিশকে বলেছি অ্যারেস্ট করে অ্যাকশন নিতে। হাত।
কিন্তু কাউকে জোর করে কারো বাড়িতে চড়া হওয়া এটা কোনো সভ্যতা নয়। দল তৃণমূল কংগ্রেস এটাকে মান্যতা দেয় না, অ্যালাউ করে না। যারাই করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই আমি দলের সভাপতিকে বলবো ব্যবস্থা নিতে। দলে আছে বলে আমার মনে হয় না। তবে ব্যক্তিগত মানে মতামত মতানৈক্য থাকতে পারে, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব আছে বলে আমার মনে হয় না। তবে এটা হওয়া উচিত নয়।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।